শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 9টা আর দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি বোলপুর, কারণ বোলপুরে আমাদের এক সাবস্ক্রাইবার জেঠু এসছে, তাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তো সেই জন্য আমরা যাচ্ছি। আর এই প্রথমবার মানে আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধুর থেকে বা জেঠুর থেকে নিমন্ত্রণ পেলাম। তো সবাই দেখো যাচ্ছে, দিদি যাচ্ছে, তবে মা যাবে না, মা বাড়ি চলে যাবে, রামপুরহাট পর্যন্ত আমাদের সঙ্গে যাচ্ছে। তো যাই হোক, আজকে খুব ঘুরবো, খুব মজা করবো, আনন্দ করব। তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে, আর টিকিট কাটা হয়ে গেছে আর ট্রেন আসার অপেক্ষায় আছি। ট্রেন এলে আমরা বোলপুরের জন্য আর কি চেপে পড়বো। তো আসছে, তারা এখনো বলেনি আর কি কত নাম্বার আসবে, তো দাঁড়িয়ে আছি এখন আমরা।
রুদ্র, কি দেখছো? মালগাড়ি দেখছো? কি করে ওগুলো? মাল নিয়ে যায়।
ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন রওনা দিয়ে দিয়েছে বোলপুর যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে বোলপুর যাচ্ছি সেটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমার একটা অনেক বড় ইচ্ছে, অনেক বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। আজকে যে দাদাদের সাথে দেখা করব, মানে আমার খুব ইচ্ছে ছিল দাদাদের সাথে দেখা করার, আর সেটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমার পাশে না থাকতে, আমাকে এতটা ভালোবাসা না দিতে, আমি কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তাই তোমাদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তো দেখো বোলপুর স্টেশনে নামার পর বাস ধরে নিয়েছি, আর বাসে আমরা সবাই সিটও পেয়ে গেছি। ফাঁকাই ছিল বাসটা, আর অনেক সকালে বেরিয়েছি তো খিদেও পেয়ে গেছিলো, তাই জামাইবাবু সবার জন্য এক প্যাকেট করে বিস্কুট নিয়ে এলো। তাই আমরা বিস্কুট খেয়ে নিচ্ছি। বিস্কুট খেয়ে জল খেয়ে নেব, তারপরে আমরা রওনা দেব ইলামবাজার যাওয়ার জন্য। ইলামবাজার বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বাস থেকে নামবো। বাস ছেড়ে দিয়েছে ইলামবাজার যাওয়ার জন্য। আর প্রাকৃতিক দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। দুধারে শালবন আর মাঝখানে ফাঁকা পিচের রাস্তা, আর আমি বসেছি ঠিক জানালার পাশে, আর ঠান্ডা ফুরফুরে বাতাসও দিচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক, বাস থেকে নেমে পড়েছি, দিয়ে জেঠু জেঠিমার জন্য গিফট নিয়ে নিয়েছি। তারপরে টোটোয় করে এখন যাব সেইখানে।
বসুন।
মেয়ে ভালোবেসে দুজনের জন্য নিয়ে এসছে,
মানে কেন আনবে, কেন আশ্চর্য, এটা কোনো কথা হলো?
আর নাকি এটা কোনো কথা হলো এটা? হ্যাঁ, আমি জানি আমার মেয়ে লেড়ুয়াই আনবে আমার জন্য। আমি ওকে বললাম যে দেখো লেড়ুয়া তো আনবেই আনবে। এইটা হচ্ছে একটা জিনিস দারুণ, এটা চা দিয়ে খেতে হেভি লাগবে। এদিকে দাও হবে।
আসা মাত্রই জেঠিমা আমার হাতে মিষ্টির প্যাকেট দিল, বলল এখানে যারা যারা আছে সবাইকে একটা করে মিষ্টি দিয়ে দাও। সবাইকে মিষ্টি দিলাম। আর এই জেঠু জেঠিমার জন্যই কিন্তু আমাদের এখানে আসা। মানে সত্যি গো, জেঠু জেঠিমা খুব ভালো। আর তোমরা তো দেখো যে জেঠু কিন্তু প্রায় আমার ভিডিওতে কমেন্ট করে। আর জেঠু বলেছিল জেঠুদের ওখানে নাকি লেরুয়া পাওয়া যায় না, আমি যেটা চা দিয়ে খাই, তাই জেঠুর জন্য লেরুয়া নিয়ে এসেছি। তারপরে একটু ওই দিকটা ঘুরলাম, প্রাকৃতিক দৃশ্য তো খুব সুন্দর, শুধু শাল গাছ আর শাল গাছ, খুব ভালো লাগছে। তারপরে এদিক চলে এলাম, একটা কালী মন্দির আছে সেখানে।
তো দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় এসেছি, এই যে Helping Kitchen দাদাদের কাছে এসেছি। মানে সত্যি আমি ভাবতেই পারিনি যে এখানে আসবো, এই দাদাদের সাথে দেখা হবে, সামনাসামনি দেখা হবে দাদাদের সাথে। মানে দাদাদেরকে জানো তো আমি ইউটিউবে ভিডিওতে দেখি, তো আমি আজকে খুব খুশি দাদাদের কাছে আসতে পেরে। আর না না, আর দাদারাও খুবই ভালো, আসার পর থেকে মানে এত ভালোবাসা দিচ্ছে, মানে দাদাদের রান্না বান্নাগুলো খুব সুন্দর হচ্ছে।
এমনি আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে, ঠিক আছে। এই তো
আমি তখন থেকে এসে থেকে দাদাদের রান্না বান্নাগুলো দেখছি। মানে হ্যাঁ, আমরা রামপুরহাট থেকে এসেছি।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? রামপুরহাট থেকে। আচ্ছা আচ্ছা,
রামপুরহাট থেকে।
চন্দন দা বেস্ট।
খুব ভালো লাগে,
আমার জামাইবাবু সব সময় বলে যে চন্দন দা বেস্ট, চন্দন দা আমার খুব ভালো। হ্যাঁ, আর এই Helping Kitchen, হ্যাঁ না, হ্যাঁ।
তো রান্না বান্না তোমাদের পুরো শেষের মুখে, যখন চলে এসছে একদম খাওয়া দাওয়া করেই কিন্তু যাবে, ঠিক আছে?
একদম আর ছাড়ছি না, খাওয়া দাওয়া পরেই।
এতদিন মোবাইলে দেখেছি, আজকে খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো।
সত্যি সত্যি সত্যি।
আমাদেরও ভাগ্য, আমরা আছি সব সময় আপনাদের কাছে।
শুধু একটু ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, বাস।
আমরা
দাদাদের রান্নাবান্না সব হয়ে গেছে। তারপরে গ্রামে খবর পাঠালো যে রান্নাবান্না তৈরি, সবাই চলে এসো। তাই এক এক করে সবাই চলে এসছে আর দাদারা পরিবেশন করতে শুরু করে দিয়েছে। আর সত্যি গো, এতদিন আমি এগুলো ফোনেই দেখতাম ভিডিওতে, আজকে কাছ থেকে দেখে এত যে ভালো লাগছে কি বলবো। আর দাদারা ভিডিওতে যেটা দেখায় একদম ঠিক দেখায়, একদম যেমন দেখায় তেমনই করে। তো দেখো খুব সুন্দরভাবে দাদারা পরিবেশন করছে। আর দাদারা নিজেই বলল তুমি যদি নিজে হাতে ওদেরকে পরিবেশন করতে চাও তুমি করতে পারো। তাই দেখো আমি সবাইকে পরিবেশন করছি। মানে আমার যে এত ভালো লাগছে জেঠু জেঠিমার জন্য এখানে এসে আমি নিজে হাতে গরিব দুঃখী মানুষদেরকে সেবা করতে পারছি তাদের, মানে সত্যি আমার মানে মনটা ভরে গেছে গো। এত যে ভালো লাগলো, এত ভালোবাসা পেলাম জেঠু জেঠিমার কাছ থেকে, তারপরে এই দাদাদের কাছ থেকে, গ্রামের মানুষদের কাছ থেকে, সব কিছুই হয়েছে তোমাদের জন্য।
দাদারা খুব সুন্দরভাবে গ্রামবাসীদেরকে খাওয়ালো। তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর দাদারা রান্নাগুলো খুব সুন্দর করেছে, খুব দারুণ টেস্ট একদম। তো শুধু ডালটার পোস্তটাই খেয়েছি, এখন তো মানে বাকি রান্নাগুলো খেতে বাকি আছে। তো চলো খেতে শুরু করি এখন।
বলো মাংসর টেস্ট কেমন?
দারুণ দারুণ হয়েছে চিকেন, একদম একদম নরম সফট। মানে ভিডিওতে দেখতাম তো খুব ভালো লাগতো দেখেই, তো আজকে খেলাম, মানে খুবই ভালো লাগছে, দারুণ টেস্ট, সব কিছু রান্না ভালো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না তো একদম দারুণ হয়েছিল। আর এই যে জেঠুয়া জেঠিমার জন্যই আর কি আমাদের এখানে আসা, খুব ভালো লাগলো এখানে এসে, মানে এই যে গ্রামের মানুষকে পরিবেশন করালো, খুব ভালো লাগলো দেখে।
আরে
তো জেঠু জেঠিমা আজকে বিবাহ বার্ষিকী, আবার বলছি আপনারা খুব ভালো থাকেন। হ্যাঁ, এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আবার প্রণাম করে নেই, ভালো করে আশীর্বাদ করে দেন, আমি যেন অনেক একটু এগোতে পারি।
আরে নমস্কার করো, নমস্কার করো। অনেক অনেক আশীর্বাদ। এগোতে কি, তুমি একদম উপরে উঠে যাবে, দেখো না, সত্যি উঠে যাবে, হবেই হবে।
বড়দের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আস্তে আস্তে আর কি এগোবো। তো যাই হোক, ওই দেখো টোটো চলে এসছে আমাদের, জেঠু টোটো বলে দিল, তো টোটোয় করে আমরা এখন যাবো বোলপুর স্টেশন, ট্রেন ধরে আমরা বাড়ি যাবো। সারাটা দিন দাদাদের সাথে কাটলো, খুব ভালো লাগলো, খুব আনন্দ করলাম, চারপাশটা ঘুরলাম। তো এখন আমরা বাড়ি চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সময় হলেই চলে আসবেন, কোনো অসুবিধা নেই, একদম যাবো।
আসছি দাদা, যাবেন আমাদের দিকে, আর তারাপীঠ গেলে কিন্তু অবশ্যই আমাদের বাড়ি যাবেন।
আর সব পরিবারের পরের দিন আসবেন, তাহলে আমরা আরো বেশি খুশি হবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগলো।
তা যাই হোক, সত্যি আমাদেরও খুব ভালো লাগলো।
হ্যাঁ আসছি আমরা।
সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে? সাবধান যাবেন না?
হ্যাঁ,
ঠিক আছে।
বোলপুর স্টেশনে আমরা ট্রেন ধরে নিয়েছি। আর জানো ফোনে একটুও চার্জ নেই, তো এখন আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতেই পারবো না। আর রুদ্র দেখো চিড়ে ভাজা খাচ্ছে। তো চলো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে ফোনটা চার্জে দেবো, অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা হবে। আর এদিকে প্রায় সন্ধ্যা হতে আসছে। বাড়ি চলে এসেছি আর অনেকক্ষণ পর ফিরে এলাম। তোমাদেরকে তো বলেছিলাম মোবাইলে চার্জ নেই বেশি, তো বাড়িতে এসে চার্জে দিয়েছিলাম। তারপরে হাত মুখ ধুলাম, কাপড় ছাড়লাম, কাপড় ছেড়ে একটু বসলাম, মানে মা বাবাকে সব গল্পগুলো বলছিলাম। আজকের দিনটা তো খুব ভালো কাটলো, মানে সবাই যে এত ভালো, আজকের দিনটা খুবই ভালো কাটলো, সেই হিসাবে আর কি গল্প করছিলাম। তারপরে দেখো আটা মাখছি, এই যে বড় গামলা, এক গামলা আটা নিয়েছি দিয়ে মাখছি। আর আসার সময় আমরা তড়কা নিয়ে এসেছি, তো রাত্রে আর ভাত করবো না, সবাই মিলে তড়কা রুটি খেয়ে নেবো। তো দেখো আমি এগুলো আর কি আটাটা মেখে নিলাম, লেচিগুলো কেটে নিচ্ছি, রুটিগুলো বেলে দেবো, আর দিদিরা রুটিগুলো করে নেবো, আর তড়কা রুটি খেয়ে নেবো আমরা সবাই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।